আসন্ন সরস্বতী পুজো উপলক্ষে এলাকার পুজো কমিটির প্রতিনিধিদের নিয়ে মঙ্গলবার বিকেলে ভরতপুর থানায় একটি গুরুত্বপূর্ণ সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হলো। সামনেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই পরীক্ষার্থীদের পড়াশোনার পরিবেশ শান্ত রাখা এবং এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখাই ছিল এই বৈঠকের মূল উদ্দেশ্য। সবাই পুলিশের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে পরীক্ষার কথা মাথায় রেখে সাউন্ড সিস্টেমের আওয়াজ নিয়ন্ত্রণে রাখতে হবে এবং কোনোভাবেই ডিজে বাজানো বা অশ্লীল নাচ গান করা যাবে না। এছাড়া জনস্বার্থে পুজো প্যান্ডেল এমনভাবে তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে যাতে সাধারণ মানুষের যাতায়াতে কোনো বিঘ্ন না ঘটে। পুলিশের এই নির্দেশিকা ও একাধিক পরামর্শকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত পুজো কমিটির সদস্যরা। প্রশাসনের বেঁধে দেওয়া নিয়ম ও আইনি বিধিনিষেধ মেনেই পুজো পরিচালনা করা হবে বলে তারা পুলিশের কাছে অঙ্গীকার করেছেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
দেখুন, আমাদের সামনে তেইশ তারিখে সরস্বতী পুজো, সেই উপলক্ষে আমাদেরকে ভরতপুরের ওসি আমাদেরকে সবাইকে ডেকেছিল, ওই জন্য আমরা সবাই এসেছি। তো স্যার বক্তব্য দিল আমাদেরকে সবাইকে, সেই হিসাবে আমরা পুজো মণ্ডপে এখন স্যারের স্যার যেটা বলেছে সেই রুল হিসাবে আমরা চলবো। এখন পুজো মণ্ডপ সামনে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা, ওই জন্য স্যারের এখন যেটা বলেছে সেই হিসাবে আমরা চলবো।
কি কি নির্দেশ দিলেন?
স্যার বললো ডিজে বক্স চলবে না, রাত দশটার পর বক্স বাজানো যাবে না, কোনো রকম ড্যান্স হবে না বা আদার্স আরও অনেক কিছুই বললো স্যার। তো আমরা সেই হিসাবে এখন চলবো, দেখা যাক কী হয়।
আপ- আপনাদের আহ, কত বছর ধরে পুজো হয়?
দেখুন, আমার বয়স এখন সাতাশ বছর হয়ে গেল, সাতাশ বছর ধরে আমরা দেখছি আমরা পুজো করছি, ম্যাক্সিমাম আমরা পনেরো বছর ধরে পুজো করছি। আমাদের আগে জেনারেশন যারা ছিল তারা পুজো করেছে, এখন তারা তো গ্রামের সামনে সবাই বাইরে থাকে, এখন তাদের বয়স অনেক রকমের বয়স হয়ে গেছে। তো এখন সেই ক্ষেত্রে আমরা এখন পুজো ধরেছি, এখন আমরা এখন পুজো চালাইছি।
এবার এবার কি কি পার্থক্য মনে করছেন গতবারের তুলনায়?
না, সেম পার্থক্য এবছর কিছুই নাই, পার্থক্য আর বছর যা ছিল এবছরও তাই দিয়েছে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা অনেক খুশি হয়েছি, স্যারের কথাতে আমরা রাজি, এছাড়া আর কিছু না। ধন্যবাদ।
আপনারা আপনারা কোন আহ, আপনাদের কোথায় থেকে?
আমরা ভোলতা থেকে এসেছি।
ভোলতা থেকে। কত বছর ধরে পুজো করছেন ভোলতাতে?
আমি ভোলতাতে আজ ম্যাক্সিমাম না ষোলো বছর ধরে পুজো করছি আমি।
না, আপনি আপনি আহ, আপনাদের কোন ক্লাব থেকে করছেন?
আমাদের এটা ক্লাব হচ্ছে যুব সংঘ, ভোলতা দক্ষিণপাড়া যুব সংঘ।
কী নাম আপনার?
আমার নাম দেবকান্ত মণ্ডল।
সুস্থভাবে যাতে সরস্বতী পুজো হয় ওই জন্য আমাদের এই মিটিং।
কি কি নির্দেশ দিল প্রশাসন থেকে?
ডিজে বক্স করা যাবে না বা ওই ড্যান্স প্রোগ্রাম, মানে বাইরে থেকে কোনো টিম এসে নাচানো যাবে না, রাত্রি দশটার পরে কোনো প্রোগ্রাম করা যাবে না, এরকম।
আর কি নির্দেশ দিলেন?
হ্যাঁ, পঞ্চরস, আলকাপ এসব করা যাবে না।
আর আহ, প্যান্ডেলের ব্যাপারে?
প্যান্ডেলের পরে প্যান্ডেল যার যেমন প্যান্ডেল প্যান্ডেল রাস্তার যাতে গাড়ি যাতায়াত করতে পারে সেরকম ভাবে প্যান্ডেল করতে হবে।
আপনাদের এই যে পুজো কত বছর থেকে করে আসছেন?
আমরা করে আসছি দু হাজার চার সাল থেকে।
এবার এবারে কি এবারে কি লক্ষ্য কি উম,
এরা লক্ষ্য প্রতি বছর নেই, এবছরও আমরা একইভাবে সরস্বতী পুজোয় আমরা ব্রতী হয়েছি এবং আমাদের তিন দিন প্রোগ্রাম আছে। প্রথম দিন অর্কেস্ট্রা, দ্বিতীয় দিন বাউল এবং তৃতীয় দিন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং চতুর্থ দিন প্রতিমা বিসর্জন।
কি নাম আপনার?
আমার নাম উৎপল প্রধান, Khoyra New Star Club, Khoyra New Star Club.
কোথায়, কোন ক্লাব থেকে এসেছেন? Khoyra.
আজকে যেটা এই ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক আমাদের ডেকেছিলেন ডেকেছিলেন বলতে যে সরস্বতী পুজো, যে বাগদেবী আরাধনার জন্য যে সরকারি যে গাইডলাইন আছে সেই গাইডলাইনটাকে প্রত্যেকটা আমার ভরতপুর থানার সকল পূজা কমিটির যারা সদস্য আছেন বা পূজা কমিটি আছেন তাদের কিন্তু যে সরকারি গাইডলাইন আছে সেই গাইডলাইনটাকে বুঝিয়ে বোঝালেন,
কি কি নির্দেশ দিলেন?
নির্দেশ দিলেন মানে বেশি রাত পর্যন্ত মানে শব্দ যেন না হয়, মানে শব্দযন্ত্র বাজিয়ে যেন কোনো রকম মানে এই আনন্দটা পুজো কমিটি করছে কিন্তু ওই আনন্দটা যেন অপরের যেন নিরানন্দ না হয়।
সামনে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কি বলবেন?
এর জন্য তো আমাদের ভরতপুর থানার ওসি সাহেব উনি তো যথার্থভাবে মানে কড়া নির্দেশই বললেন যে একটা লিমিটেড একটা সময় বেঁধে দিয়েছে, সেই সময়ের মধ্যে আমাদের ভরতপুর থানার যতগুলো পূজা কমিটি আছে তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে সেটা পালন করার চেষ্টা করবে যে রাত দশটার পর কোনো শব্দ মানে শব্দযন্ত্র বাজানো হবে না কো, এইসব বলেছেন। তা এগুলো আশা করি যে এখানকার যে ভরতপুর থানার মধ্যে থানা এলাকায় যতগুলো পূজা কমিটি আছে তারা পুঙ্খানুপুঙ্খানু মানবে। আর অ্যাকচুয়ালি তো এই পূজাটা বাগদেবীর পূজাটা সে ছাত্রছাত্রীরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরই মানে আরাধনা, হয়তো এই বাগদেবীর আরাধনা করেই হয়তো প্রার্থনা করবে যে হে বাগদেবী, আমার যেন এই যে আগামী যে পরীক্ষা আছে সেই পরীক্ষা যেন ভালো ফল করতে পারি, সেই আশীর্বাদ হয়তো প্রার্থনা করবে। এটাই
প্রতিবার তুলনায় এবার কি পার্থক্য মনে করছেন?
এবছর ধরুন আইন শৃঙ্খলার দিক থেকে অনেকটাই মানে পরিবর্তন হয়েছে। তার সঙ্গে সঙ্গে কি আগে যেভাবে একটা আনন্দ উপচে পড়তো সেটা অনেকটা এখন মানে
কম দেখছেন?
কম কম দেখা যাচ্ছে। এবারে আগে যেরকম হতো প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পূজা হতো, এখন কি হচ্ছে সেটা কমে গিয়ে মানে হয়তো গ্রামে চারটে পাড়া আছে, চারটে পাড়ার মধ্যে হয়তো দুটো পাড়ায় হচ্ছে, সেটা এরকম ইয়ে হচ্ছে। কিন্তু আগে যেভাবে যে বাগদেবীর যে আরাধনা হতো, যে সংস্কৃতি, যে কালচার, যে নিয়ম নিয়ম নীতি অনুসারে যে পূজা হতো, এখন কিন্তু সেটা মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন কি হচ্ছে মানে আনন্দ আনন্দতে একদম পুরো এই যে ছাত্র সমাজ মানে আসক্ত হয়ে যাচ্ছে। আমি যেটুকু মানে ওসি সাহেব বললেন, মানে খুবই ভালো কথা বলেছেন যে
মানে পুজোর পাঠ থেকে আপনার আনন্দ বাগটা বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আনন্দ বাগটা বেশি হয়ে যায়।
আপনি কোন কোন ক্লাব কোন কোন ক্লাব থেকে এসেছেন?
আমি আমি অ্যাকচুয়ালি হচ্ছে আমি তিনটে ক্লাবের দায়িত্বে আছি। আমি ভোলতা দাসপাড়া শিশু সংঘ এবং ভোলতা দক্ষিণপাড়া যুব সংঘ আর পদ্মুর ষষ্ঠীতলা ইয়াংস্টার।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে অনুপ কুমার দাস।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.